নমস্কার, অনেকেই প্রশ্ন করেন যে স্যার ব্লাডে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ছে, কিভাবে ইউরিক অ্যাসিড কমাবো? প্রথমত আপনাদেরকে আগে যেটা জানতে হবে যে ইউরিক অ্যাসিড জমার ফলে কী কী সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে এবং কিভাবে এটিকে কমাতে পারেন। মেডিকেল টার্মস অনুযায়ী যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিড পরিমাণ বাড়ে, এই ইউরিক অ্যাসিডগুলো জমে গিয়ে আপনার বিভিন্ন জয়েন্টে, এই জয়েন্টে গিয়ে যখন ইউরিক অ্যাসিডগুলো জমছে তখন আপনি হঠাৎ করে ইনফ্ল্যামেশন বা প্রদাহজনিত ব্যথা অনুভব করেন। যেমন ধরুন সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনি মাটিতে পা রাখতে পারছেন না, হাঁটু বা গোড়ালি ধরে বা পায়ের বুড়ো আঙুল ধরে হঠাৎ ব্যথা অনুভব করছেন, জায়গাটা লাল হয়ে গেছে বা ফুলে গেছে, বা হাতের বা পায়ের বিভিন্ন জয়েন্টে আপনি এই ধরনের সমস্যা দেখতে পাচ্ছেন, তখনই বুঝতে হবে যে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ছে, যার ফলে আপনার গিটে গিটে বা বিভিন্ন জয়েন্টে এই ধরনের ব্যথা অনুভব করছেন বা এই ধরনের সিনড্রোম দেখা দিচ্ছে। এবার কি করে এই সমস্যা থেকে আপনি ঠিক হবেন? প্রথমত আপনাকে ব্লাড টেস্ট করে আগে ইউরিক অ্যাসিড দেখে নিতে হবে যে ইউরিক অ্যাসিড কত পরিমাণ বেড়েছে, সেই অনুযায়ী আপনাকে প্রথমত মেডিকেশন নিতে হবে। তার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রেড মিট জাতীয় খাবার, আপনাকে ধূমপান, মদ্যপান, তার পাশাপাশি যেটা আপনাকে স্টপ করতে হবে সেটা হচ্ছে চিনি জাতীয় যে কোনো খাবার, সেই খাবারগুলো আপনাকে টোটালি স্টপ করতে হবে। জল প্রচুর পরিমাণে খেতে হবে। জল যত আপনি খাবেন কিডনির মাধ্যমে ফিল্টারেশন করে ইউরিনের মাধ্যমে কিন্তু ইউরিক অ্যাসিড বেরিয়ে যাবে, ফলে জলের পরিমাণ কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। এবার ইউরিক অ্যাসিড কিন্তু আবার কিডনিরও যদি কারোর সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড জমতে পারে, তাই একটা কেএফটি টেস্টও করিয়ে নিয়ে দেখবেন যে কিডনির কোনো সমস্যা রয়েছে কিনা। তার পাশাপাশি প্রত্যেক দিন আপনি ঘুম থেকে উঠে সকালবেলায় গরম জলের সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে খাবেন। এটা কন্টিনিউয়াসলি দু মাস করবেন, কারণ লেবুর জলে যে সাইট্রিক অ্যাসিড থাকে এই অ্যাসিডটা আপনার ইউরিক অ্যাসিডকে বার্ন করতে হেল্প করবে। এই জিনিসগুলো যদি করেন এবং তার পাশাপাশি আপনি যদি প্রপার মেডিকেশন নেন এবং থার্টি থেকে ফর্টি মিনিটস আপনি হাঁটাহাঁটি করেন, আপনার ইউরিক অ্যাসিড কিন্তু কমে যাবে। You thank you so much.